আমার কি হয়ে গেল? আমার বাবাকে কে মেরে ফেললো গো? আমার ভালো বাবাটাকে কে মেরে ফেললো গো? আমার বাবার কিছু হয়নি গো।
যাতায়াতের একমাত্র রাস্তার উপর মাটি ফেলাকে কেন্দ্র করে বচসা, আর সেই বচসার জেরেই প্রতিবেশীকে খুনের অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে। আজ শনিবার সাত সকালে এই ঘটনাকে তীব্র চাঞ্চল্য ছড়ায় পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ১ নম্বর ব্লকের পাঁচবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত করুণাচক গ্রামের ঘাটপাড়া এলাকায়। মৃত ব্যক্তির নাম মদন ঘাটা, বয়স আনুমানিক ৭০ বছর। জানা গেছে, মদনবাবুর বাড়ির সামনের চলাচলের একমাত্র রাস্তার উপর মাটি ফেলেছিলেন এলাকারই বাসিন্দা গীতা ঘাটা নামে এক মহিলা। বৃষ্টি হওয়ার কারণে সেই মাটির উপর দিয়ে চলাচল করতে খুবই অসুবিধা হচ্ছিল। মদনবাবু তাঁর সাইকেল নিয়ে যাতায়াত করতে পারছিলেন না, তাই প্রথমেই তিনি গীতা দেবীকে মাটি সরিয়ে নেওয়ার কথা বলেছিলেন, কিন্তু মাটি না সরানোর কারণে বৃদ্ধ মদনবাবু নিজেই মাটি সরাতে যাচ্ছিলেন। আর সে সময় নাকি গীতা নামে ওই মহিলা মদন ঘাটাকে সজোরে ধাক্কা মেরে ফেলে দিয়েছিলেন। পিছনে থাকা কংক্রিটের দেওয়ালে ধাক্কা লেগে মাথায় গুরুতর চোট পেয়েছিলেন মদনবাবু। ঘটনার পর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে এই ঘটনার পরে ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তার করে দাসপুর থানার পুলিশ। ঘটনায় মদনবাবুর বৌমা শেফালি ঘাটা কি জানিয়েছেন শুনুন।
বিষয়টা রাস্তা নিয়ে প্রায় মাঝে মাঝেই গন্ডগোল হয়। কালকে হঠাৎ রাত্রে মাটি দেয় বিকেলে, এবার সন্ধ্যের পরে বৃষ্টি হওয়ার কারণে বাবা সাইকেলে আসতে পারেনি। রাত্রের বেলা একটু কাবান চাবন করছে, তারা কোনো উত্তর দেয়নি। আজকে তারা বাবা সকালবেলা যাচ্ছিল, বাবা বলছে যে এরকম করে কি যাওয়া যায়, মাটি সরাতে যাচ্ছিল, তারা আবার মাটি দিচ্ছিল শ্বশুর শাশুড়ি বউ,
কারা দিচ্ছিল? অপর মানে পাশের বাড়ি।
যাদের বাড়ি পাশের বাড়ি। এবার বাবা সরাতে গেলে সেই অবস্থায় তখন ধাক্কা মেরে বাবাকে ঠেলে দিয়েছে, ঠেলে দিতে পড়ে গেছে, পড়ে যেয়ে ওরকম অজ্ঞান হয়।
ধাক্কাটা কখন মেরেছে?
ধাক্কাটা তখন 7টার আগে হয়েছে, 6:40।
কালকে?
আজকে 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 সকালে 6টা মারা গেছে।
আজকে সকালে মারা গেছে তারপর।
এদিকে খুনের অভিযোগে অভিযুক্ত মহিলা অবশ্য বলেছেন, তিনি মদনবাবুকে ধাক্কা দিয়ে ফেলে দেননি, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হয়েছে।
কেন মারলে? কেন মারলে? কেন মারলে? হ্যাঁ, কে হয়?
আমি ওকে মারিনি, আমার ভাসুর সম্পর্ক হয়।
কে হয়? কি হয়েছিল?
আমাদের মেয়ের সেই ধারে ধারে মাটি দিয়েছিলাম, আধ কড়া করে, তো এক কড়া নয়, ধারে ধারে।
তা মারনি তো মারা গেল কি করে?
ওর দাদার শরীর খারাপ ছিল, মালটাল খেত তো। এবারে রাত থেকে ওরাই কাবাচ্ছে আমাকে, স্বামী মরে গেছে, ভাতার খেয়েছে, ওর বউ স্ত্রী সব বলছে, কিন্তু আমি তবু আসিও নি, কিছু বলিও নি। কিন্তু আজকে আমাকে ডাকছে, সকালে নাতিকে দিতে যাবো, মাজন বেড়াস দিয়ে আমি দাঁত মাজছিলাম, ডাকছে।
আর ঠেলে দিয়েছিলে তো?
না, আমি ঠেলিনি, ও আপসেই পড়ে গেছে, ওরা মিথ্যা কথা বলছে, আমি ঠেলিনি।
তুমি ঠেলেছো, অভিযোগ আছে এরকম।
অভিযোগ ওরা বলছে, কিন্তু আমি ঠেলিনি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।